আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নববিবাহিত আমার এক যুবতী বোন প্রশ্ন করেছেন যে আমার স্বামী কুরবানি দিচ্ছে, আমি আছি আমার বাবার বাড়িতে, তো এখন আমি যদি এই কুরবানির মাংস না খাই সেক্ষেত্রে আমার স্বামীর কুরবানি কবুল হবে কিনা? যাই হোক, বোন আসলে হয়তো জানেন না, এই জন্য তিনি, তাছাড়া হয়তো তার নতুন বিবাহ হয়েছে, যার কারণে তিনি এই প্রশ্নটা করেছেন। তো আমার এই বোনের প্রশ্নের উত্তরের ক্ষেত্রে বলবো যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুরবানি কারটা কবুল করবেন আর কারটা করবেন না, এক্ষেত্রে আমরা যদি কোরআনের কিছু আয়াত দেখি আমাদের কাছে স্পষ্ট হয়ে যায়। একটা আয়াত এসেছে, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়ালা ইলা আমালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ তোমাদের চেহারার দিকে দেখেন না, তোমাদের আকৃতির দিকে দেখেন না, বরং তোমাদের অন্তরের দিকে দেখেন। এই কুরবানিটা কেন দিয়েছেন, আল্লাহর জন্য না লোক দেখানোর জন্য, এটা আল্লাহ পাক ভালো জানেন। এই জন্য সম্মানিত দিনী ভাই ও বন্ধুরা, আমরা কুরবানি আল্লাহ তাআলার জন্য দিব এবং এটা আমরা কুরবানি দেওয়া হয় আল্লাহর একটা আদেশ পালনের জন্য, ওয়াজিব একটি কাজ। সাথে সাথে আপনার এর মাধ্যমে যারা বছরে এমন মানুষ আছে যারা এক বছর কুরবানির মাংস এক দুই পিস খেলে পরের বছর কুরবানি না আসলে তারা মাংস খেতে পারে না। এমন অনেকে আছে কুরবানি হলেও মাংস খেতে পারে না, যারা সেই পাহাড়ে পাহাড়ে থাকে তারাও হয়তো কুরবানির মাংস হয়তো তারা তাদের ভাগ্যে জোটে না। বাংলাদেশের এমনও প্রত্যন্ত অঞ্চল রয়েছে। যাই হোক সম্মানিত ভাই বন্ধুরা, তো আমার প্রশ্ন কথা উত্তর হচ্ছে যে যদি এমন হয়ে থাকে যে আপনার আপনার স্বামীর কোরবানির মাংস আপনি না খেলে কোরবানি হবে না, এটা ভুল ধারণা। আপনার স্বামী আপনার কোরবানির মাংস আপনি যদি নিজেও না খান, আপনি কোরবানি আপনি নিজে না নাও দেখে থাকেন, আপনি টাকা দিয়ে দিলেন অমুক জায়গায় কোরবানি কিনে কেউ কোরবানি দিয়ে দিয়েছে, আপনার কোরবানির উপর যে ওয়াজিব এটা আদায় হয়ে গেছে। তার মাংস আপনাকে খেতে হবে, তার স্ত্রীকে খেতে হবে, তার মা বাবাকে খেতে হবে, এগুলো একেবারে ভুল ধারণা। আল্লাহ পাক আমাদেরকে বোঝার তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে, আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে আমার পেজ এবং আমার আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, সাবধান। আমার কোনো ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।